তোমাদেরকে আজকে উষা জানমি মেশিনের যে সেলাইয়ের প্রবলেমগুলো যে হয়, সেলাই খিচখিচ করে হয়, নিচে উপরে সেলাই বসে না, সেই সমস্ত সেলাইয়ের প্রবলেম তোমরা কীভাবে সমাধান করবে এই ভিডিওতে দেখাবো।
তো এই সেলাইটা যাতে আর একটু ভালো হয় আর মেশিনটাকে আর একটু সার্ভিসিংয়ের প্রয়োজন আছে, ভেতরটা খুব নোংরা হয়ে গেছে। তো আমার দ্বারা যতটা সম্ভব আমি ততটা বাইরে থেকে করার চেষ্টা করব, ঠিক আছে? মেশিনটা সম্পূর্ণ না খুলে বাইরে থেকে করার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, আমি কিছু মিনিমাম আমি জিনিস নিয়ে নিয়েছি, যন্ত্রপাতি নিয়ে নিয়েছি এইটাকে সার্ভিসিং করার জন্য। তো দেখো এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, একটা টেস্টার বা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি এরকম ধরনের। দেখো একটা এরকম একটা ব্রাশ নিয়ে নিয়েছি, দাঁত মাজার ব্রাশ। আর একটা দেখো এরকম এই মুখ দেখতে পাচ্ছ, এরকম ধরনের মুখ আছে একটা এক সাইডে, আর এক সাইডে এরকম ফ্ল্যাট মুখ আছে, ঠিক আছে? এটা এক সাইডে এরকম একটা ফ্ল্যাট মুখ আছে, ঠিক আছে? আর এরকম কুটো বাটি নিয়ে নেবে, আর একটা কেরোসিন তেল নিয়ে নেবে, আর এই যে মেশিনে দেওয়ার জন্য অর্গানে যে তেল হয় সেই তেল নিয়ে নেবে, বা মেশিন তেল যাই হোক নিলেই হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা এবারে আমি তোমাদেরকে এই দিকটা মেশিনটা ঘুরিয়ে নেবে এরকম করে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানটা করে একটা এরকম প্লাস্টিকের জায়গা আছে, ঠিক আছে? তো এই জায়গাটা প্লাস্টিকের গোল পাড়া করা আছে। তো এবারে আমরা কি করব, এই ছোটো পাড়া স্ক্রুড্রাইভারটা নিয়ে এইখানটাকে এরকম করে বার করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এইটা এরকম বেরিয়ে গেল। এবারে আমরা কি করব, এবারে আমরা এর মধ্যে যেই স্ক্রুটা আছে খুলে নেব। তো তোমরা চার মাথা স্ক্রুড্রাইভারটা দিয়েও খুলতে পারো। দিয়ে বন্ধুরা এরকম করে এটা উপর দিয়ে তুলে হালকা করে টেনে বার করে নেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভেতরে খুব অপরিষ্কার নোংরাই ভর্তি আছে, ঠিক আছে? তো এবারে আমরা কি করব, এই ভেতরটা আমরা যতটা সম্ভব কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করার আগে যতটা সম্ভব আগে ব্রাশ দিয়ে আগে আমরা ঝুলগুলোকে ঝেড়ে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা এই ওপরটাকে পরিষ্কার করার আগে তলায় একটা কাপড়টাকে এরকম করে পেতে নেবো, ঠিক আছে? যাতে ধুলো ময়লাগুলো নিচের দিকে এই যে ববিন কেসের দিকে না চলে যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা দেখো বাটির মধ্যে কেরোসিন তেল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবারে কেরোসিন তেলের ব্রাশটাকে অল্প করে চোবাবো আর এখানটা করে আমরা অল্প অল্প করে দিতে থাকবো, ঠিক আছে? তো একবারে বেশি দিয়ে দেবে না, অল্প অল্প করে দিতে থাকবে।
তো বন্ধুরা এরকম করে ঘষে ঘষে ভেতর বাহিরে ওপর নিচে যেখানে যেখানে কালো ময়লা আছে তোমরা সেখানে এরকম করে কেরোসিন তেল ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবে। তো আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সুতো জড়িয়ে আছে। তো এই সুতোগুলোকে আমরা এরকম করে বার করে নেব। তো বন্ধুরা দেখো এখানটা কীরকম ছিল আর কীরকম হয়েছে, দেখতে পাচ্ছ কত পরিষ্কার হয়েছে, ঠিক আছে। তো তোমাদের এবারে এই পুরো কেসটা আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে, এখনও কতটা পরিষ্কার করতে বাকি আছে। তো দেখো বন্ধুরা, এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা আমরা খুলে নেবো, ঠিক আছে। আর এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলে নেবো। তো তার আগে এই ফাইবারটাকে খোলার জন্য আমাদেরকে এই প্লাস্টিকটাকে খুলে নিতে হবে, ঠিক আছে। তো এই প্লাস্টিকটা যেটা লাইট লাগানো থাকে সেই প্লাস্টিকটাকে আমরা খুলে নিচ্ছি। দিয়ে জাস্ট আস্তে করে সাইডে ফেলে রেখে দেবে, টানাটানি করবে না, তাহলে তারটা ছিঁড়ে যাবে, ঠিক আছে। এবারে জাস্ট এই স্ক্রুটা খুলবো আর এই স্ক্রুটা খুলবো। তো এটা খোলা তার একটু ট্রিকের ব্যাপার আছে, তো এটাকে একটু আপ ডাউন করে টেনে নামিয়ে খুলতে হবে, ঠিক আছে, আর কিছুই না। দেখতে পেলে বন্ধুরা খুলে গেছে, ঠিক আছে। তো দেখো এর ভেতরের অবস্থাটা দেখো। তো আমাদের নর্মাল মেশিনে যেই স্প্রিং লাগানো, যেখানে সুতোটা লাগানো থাকে, সেই সুতোটার জায়গাটাতেই একটুখানি সুতো নোংরা থাকলেই সে আর সুতোটা টেনে বেরোয় না, অসুবিধা হয়, সেলাইটা ঠিকঠাক হয় না। তো এইটা দেখো কত অপরিষ্কার আর কত ময়লা, তো সেলাই তো হবেই না দূরের কথা, তো উল্টে জাম হয়ে যাবে। তো আমরা এটাকে পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমে এটা পরিষ্কার করে নেবো, তারপরে দেখো এই ভেতরটা আমরা পরিষ্কার করব। দেখতে পাচ্ছ কী অবস্থা। তো দেখো বন্ধুরা, তার আগে আমাদের এখানে আরও দুটো স্ক্রু আছে। এই যে স্প্রিংটা যেখানে সুতোটা আটকায় সেটা খুলে নিতে হবে প্রথমে। তো দেখো বন্ধুরা, এটা খুলে বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো আমরা আলাদা আলাদাভাবে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা এবারে আমরা কেরোসিন তেলের মধ্যে ব্রাশটাকে চুবিয়ে নিয়েছি। তো এবারে অল্প অল্প করে, অল্প অল্প করে কেরোসিন তেল দিয়ে এটাকে ঘষতে থাকবে।
এখানটা করে ভালো করে এরকম করে তোমাদের কিছু ছুঁচালো জিনিস থাকলে খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে নেবে। দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে নেবে। তো বন্ধুরা, তো এখানে যা ছুঁচালো জিনিস দিয়ে খোঁচানো হয়ে গেছে, খুঁচিয়ে যা পরিষ্কার করে আমাদের উঠেছে উঠেছে। তো এবারে আমরা স্ক্রু দিয়ে খুলে নিচ্ছি, স্ক্রুড্রাইভারটাকে দিয়ে স্ক্রুটা খুলে নিচ্ছি। তো যেমন করে খুলবে তেমন করেই লাগাবে, ঠিক আছে, একটুখানি দেখে শুনে খুলবে। তো এখানটা করে একটা পিন আছে, তো পিনের প্রেসারটা দেখো নিচের দিক দিয়ে আছে, ঠিক আছে, নিচের দিক দিয়ে প্রেসারটা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো পিনের প্রেসারটা নিচের দিক দিয়ে আছে, এই যে নিচের দিক দিয়ে আছে। তো এটাকে কেরোসিন তেলে চুবিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কেরোসিন তেলে আমি চুবিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে। এবারে খানিকক্ষণ কেরোসিন তেলে ভিজুক, ততক্ষণ আমরা বাদ বাকি জিনিসগুলো পরিষ্কার করে নিই, ঠিক আছে, এই জায়গাটা।
তো দেখো বন্ধুরা, এরকম পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তো এবারে স্প্রিংটা আমরা পরিষ্কার করে নেবো এইটা।
তো বন্ধুরা, এটা পরিষ্কার করার আগে এই প্লাস্টিকটার মধ্যে যে স্প্রিং যেটা লাগানো ছিল সেটাকে আগে লাগিয়ে নিই, নাহলে আমরা ভুলে গেলে আর কুল কিনারা পাবো না, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানটা করে একটা খাঁজ আছে, এই খাঁজটার মধ্যে এই মুখটাকে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে, এই মুখটাকে ঢুকিয়ে দিতে হবে। দেখো এই খাঁজটার মধ্যে এখানটা করে দেখো, এই দিকটা দেখাচ্ছি তোমাদের, এই দিকটা দেখো, এই দিকটা করে খাঁজটা আছে পেছন দিকে, তো এই খাঁজটা করে ঢুকিয়ে দিলে মুখটাকে, ঠিক আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তারা তোমার দেখায়, এই খাঁজটাতে মুখটা এরকম করে ঢুকিয়ে দিলে, দিয়ে তারপরে জাস্ট স্পিনটাকে এরকম করে সিম্পল লাগিয়ে নেবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। দিয়ে তারপরে একটা ওয়াশার আছে, ওয়াশারটা দিয়ে চেপে আটকে দেবে। এই দেখো ওয়াশার, এই ওয়াশারটা ছিল, তারপরে ছিল এই স্ক্রুটা। তো এই উপর এইখানে যেন প্রেসারটা দেখো, এই জিনিসটা যেন, এই জিনিসটা দেখো, এই জিনিসটা যেন এইখানটা করে থাকে, এই জিনিসটা যেন এখানটা করে থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এবারে দেখো আমাদের এটা স্প্রিংটা নিচের দিকে ছিল, ঠিক আছে, প্রেসারটা নিচের দিকে ছিল, তো আমাদের এই স্প্রিংটা লেগে গেছে। তো এবারে আছে আমাদের উপরেকার স্প্রিংটা, তো উপরেকার স্প্রিংটা লাগানো ছিল না সেরকম, সিম্পল বসানো ছিল। তো জাস্ট আমরা এটা কিছু কেরোসিন তেলে চুবিয়ে নিচ্ছি, দাঁড়া কেরোসিন তেলে চুবিয়ে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি কাপড় দিয়ে, ঠিক আছে। ওটা উপর ওই স্প্রিংটা, এই স্প্রিংটা মোটামুটি পরিষ্কারই ছিল, সেই জন্য এটাকে নিয়ে বেশি ঘষাঘষি কষাকষি করার প্রয়োজন হলো না, ঠিক আছে। তো এখানটা করে দেখো, জাস্ট এখানটাকে এরকম করে লাগিয়ে দেবে, হ্যাঁ, তো এটা এরকম জাস্ট লাগিয়ে দেবে। তো এটা দেখো এখানটা করে এই ছোটো ইয়েটা তারটা নিচের দিকে নামিয়ে দেবে, স্প্রিংয়ের শেষ দিকটা এই খাঁজটাতে ঢুকিয়ে দেবে, তাহলে স্প্রিংটা প্রেসারটা নিয়ে নেবে। আর কিছু করার প্রয়োজন হবে না।
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছ এই স্প্রিংয়ের প্রেশারটা উপর দিকে, ঠিক আছে। তো এটা আমরা সাইডে রেখে দেবো, দিয়ে আমরা এই যেখানে সুতোটা লাগাই সেটাকে আমরা পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো প্রথমে আমরা না খুলি এটাকে চেষ্টা করছি কী করে পরিষ্কার করা যায়, ঠিক আছে। তো যাই হোক, এখানে করে কেরোসিন তেলটা দিয়ে ঘষছি, দেখা যাক কতটা পরিষ্কার করতে পারি। সেরকম হলে প্রয়োজন পড়লে আমরা খুলবো, না প্রয়োজন পড়লে আমরা এটাকে এরকম করেই পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো এখানে আমরা এই সরু সরু জায়গাটাতে এই যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলোকে সুতোগুলোকে টেনে বার করবো। প্রথমে প্রচুর সুতো আর ময়লা জমা আছে এখানটা করে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি দেখছি যে এটা একটু বেশি ঝামেলা হচ্ছে, তো আমি কী করবো, এখানটাকে ঢুকিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানটায় ঢুকি, মানে কৌটোটার মধ্যে কেরোসিন তেল আছে, তো এর মধ্যে ঢুকিয়ে নিয়ে জাস্ট কৌটোটাকে আমি লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে জাস্ট আমি ঝালমুড়ির মতো নাড়িয়ে দিচ্ছি, দেখি কি হয়। তো আশা করছি ভালো ফল পাওয়া যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফলাফল, কেরোসিন তেলটা পুরো নোংরা হয়ে গেছে আর এইটি ভালো পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। তো এটাকে একটা একটুখানি ঘষে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই প্লাস্টিকটার মধ্যে এটাকে আমরা ফিটিং করে নেবো। কী করে ফিটিং করবো দেখো। তো এই ফুটোটা এইখানটা করে ঢুকবে, ঠিক আছে। দিয়ে জাস্ট আমরা এখানে স্ক্রুগুলো লাগিয়ে দেবো, দেখতে পাচ্ছ। তো দেখো, তো বন্ধুরা আমরা এখানে স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। তো মিডিয়াম টাইট দেবো, খুব গায়ের জোরেও টাইট দেবো না, আস্তেও দেবো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রথমে কি ছিল, এখন কি হয়ে গেল। তো বন্ধুরা এবারে যেখানটা খোলার জায়গাটা ভেতরটা নোংরা ছিল খোলার পর, তো দেখো এই জায়গাটা আমরা পরিষ্কার করে নেবো। তো এর মধ্যে অল্প অল্প করে কেরোসিন তেল ব্রাশে করে চুবাবো আর এই জায়গাটা করে লাগাবো, ঠিক আছে। তো প্লাস্টিক আস্তে আস্তে পরিষ্কার করবে, যাতে কোনো প্লাস্টিক যেন ভেঙে না যায় আর কোনো লোহার জায়গায় যেন বেশি চাপ না যায়। তো এখানটা করে আমরা আগে যেরকম কাপড়টা দিয়েছিলাম দিয়ে দেবো, কেননা তলার দিকে ময়লাগুলো যেতে পারে। তো তেল চলে যায় যাক, তেল গেলে আমাদের নিচের দিকটা তেল যাবে, কিন্তু ময়লা গেলে আমাদের আবার জাম করবে। তো ময়লা দেওয়া দরকার নেই, তো তেলটাই যাক।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পার্টে।